চেয়ারম্যান সাহেব, গতকাল আপনার পিকনিকের কথা বলছিলাম, এখন তারা তো আসছে, এখন কেটেই করা যায়।
হ্যাঁ বলো। হ্যাঁ, পিকনিকের খরচের বিষয়টা।
হ্যাঁ, খরচের বিষয়টা।
আচ্ছা, পিকনিকের খরচের বিষয়টা আমি দেখলাম, ফোন দিয়ে দিয়েছি, তোরা ওখান থেকে ওইটা নিয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দিয়ে দেন।
হ্যাঁ, এই কাটকাটাই ডিপো, ওর নাম কি?
ইকবাল।
ইকবাল না? এই ওই আহ, আমার ওই ছেলেরা যাবে না আহ, সন্ধ্যায়, তুমি ওদের আহ, কিছু খরচ দিয়ে দিয়ে ওরা একটা পিকনিক করবে, আবদার করছে আমার কাছে। এখন এই বিষয়টা একটু আহ, দেখো।
আহ, আচ্ছা ঠিক আছে, পাঠাই দিয়েন আপনি।
আচ্ছা, ওকে। হ্যালো,
হ্যালো,
এই মাস্টার সাহেব।
জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? আর ওই আহ, ছেলেরা একটা আবদার করছিল একটা পিকনিক করবে, তো আহ, একটু খরচ বরচের দরকার আছে, আপনি ওই আহ, ওরা যাচ্ছে, ওদের কিছু একটু হেল্প করেন।
হ্যাঁ ভাই, এখন তো বুঝতে পারছেন ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা নাজেহাল।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব নাজাল, তোমাদের কাছে বললে না যা, ওরা একটা আবদার করছে, ওদের আবদারটা রাখতে হবে না? আমি কে ভিটা বাড়ি বিক্রি করে এনে দেবো এদের? তোমরা ব্যবসা বাণিজ্য করতেছো, তাইলে তোমরা দেবা না?
সেটা তো ঠিক আছে, কিন্তু ব্যবসা বাণিজ্য থেকে যদি মানে আর্নিং না আসে তাহলে আমরা কিভাবে কি করতে পারি?
আরে বেটা, করবা জামাত বিএনপি, আবার এই করবা টাকা সন্ধ্যার ভিতরে ছেলেরা যাচ্ছে, এদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবে খরচের জন্য। রাখো, দ্বিতীয়বার আর ফোন দেবো না। হ্যালো চেয়ারম্যান,
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা পরে কথা বলতেছি আপনার সাথে। হ্যাঁ ওকে, রাখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও রাজু আসছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ মুজাহিদ, সাদিক, আচ্ছা তোমাদের বিষয়টা দেখতেছি, তোমরা চলে যাও, আমি মেম্বার সাহেবের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, তাহলে বাইরে যাবেন? আমরা বাইরে গিয়ে বসতেছি।
হ্যাঁ বাইরে যাও, বাইরে যাও। আচ্ছা রাজু, কি কি বিষয় বলো?
চেয়ারম্যান সাহেব, আমাদের রাস্তার কাজটা শুরু হওয়ার কথা ছিল, মানে এই রাস্তার কাজটা কবে শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ রাজু, তোমার কাজটা তো খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। এখন আহ, ওইটা উম, কত ফুট আহ, ইয়ে ওই ইয়ে নিছো
আহ, ওটা ভাবছিলাম
তো? হুম। আচ্ছা, ইট লাগতেছে কতটা?
পনেরো হাজার।
আচ্ছা আমি হিসাব করে দেখতেছি কত কি হবে আসে। আহ, আর ওইখান থেকে বাজেট তো আছে অনেক, তো এখান থেকে তুমি আমারে আশি হাজার টাকা দিয়ে দিবা।
আশি হাজার?
হ্যাঁ, আশি হাজার টাকা দিবা, আর বাকি যেটা থাকে এটা তুমি।
চেয়ারম্যান সাহেব, আশি হাজার টাকা তো চাইলেন আমার কাছে, তো রাস্তায় তো আশি হাজার টাকা লাভ হবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ, আরে কি বলো,
হবে না।
আচ্ছা তুমি না করতে পারো অন্য আরেকজনের দিয়ে দেবা নি, তোমার করা লাগবে না।
কাজটা আমার দিন, বিগত পাঁচ বছর পর একটা কাজ পেলাম, তাও নিয়ে নেবেন?
কাজটা তোমারে দেবো, তোমারে ওই কাজ থেকে তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দিবা, যদি দিতে পারো কাজ তোমার দেবো, তা না হলে প্যানেল চেয়ারম্যান আছে ওর দিয়ে কাজটা করাবো। পারবা
আপনার কথা থাক, আমার কথা থাক, আপনি বিশ হাজার টাকা রাখেন।
না? পঞ্চাশ হাজার টাকা দিবা।